ঘুমের ঘোরে নয়, বাস্তবেই হাজির সান্টা। ইটভাটা শ্রমিকদের মাঝে বড়দিনের উপহার নিয়ে মানবিক মুখে রামনগর নবজাগরণ সংঘ। প্রচলিত বিশ্বাসে বলা হয়, বড়দিনের মধ্যরাতে লাল জামা লাল টুপি পরা সান্টা নাকি ঘুমের মধ্যে ঝুলি ভরে উপহার দিয়ে যান। সে গল্প সত্যি কিনা জানা না গেলেও বড়দিনে বাস্তবের সান্তাদের দেখা মিলল নদিয়ার রানাঘাটে। বড়দিনে একটু ব্যতিক্রমী ভাবনায় রামনগর নবজাগরণ সংঘ ও লাইব্রেরির উদ্যোগে ইটভাটার পরিযায়ী শ্রমিকদের মাঝে স্যান্টা সেজে হাজির হলেন উদ্যোক্তারা। উপহারের বস্তা নিয়ে স্যান্টাদের দেখে খুশিতে ভরে ওঠে ইটভাটার শ্রমিক পরিবারগুলি। যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে কেক খাওয়ার আনন্দ থেকে যেন কেউ বঞ্চিত না থাকে, এই ভাবনাকে সামনে রেখেই আয়োজন করা হয় এই মানবিক কর্মসূচির। বড়দিনের উপহারে ছিল কেক, শীতের চাদর, বিস্কুট এবং শিশুদের জন্য জামা কাপড়। ভিন রাজ্য থেকে আসা অসংখ্য শ্রমিকদের চোখে মুখে উপহার পেয়ে ফুটে ওঠে খুশির ছোঁয়া। এই মানবিক মুহূর্তের সাক্ষী ছিলেন রানাঘাট থানার আইসি তন্ময় ভট্টাচার্য, বিশিষ্ট সাংবাদিক বন্ধুরা সহ রামনগর নবজাগরণ সংঘ ও লাইব্রেরির সদস্যরা। বড়দিনে উৎসবের আলোয় মানবিকতার বার্তা ছড়িয়ে দিল রানাঘাটের রামনগর।
করছে তো তাও। টাকা মিষ্টি টাকা।
মূলত পরপর চার বছর ধরেই আমরা বড়দিনের যেই আনন্দ, সেই আনন্দকে সাধারণ মানুষের সাথে ভাগ করে নেওয়ার জন্য প্রতি বছর কোথাও না কোথাও আমরা বেছে নিই যারা দুস্থ মানুষ রয়েছে। এবছর আমরা ইটভাটাকে বেছে নিয়েছি। বড়দিন একদম বারোটার পরেই যেহেতু রাত্রিবেলায় পড়বে, আমরা চাইছি তার আগের দিনই এই বড়দিনের আনন্দ সারা বিশ্ব মেতে উঠবে, তার সাথে আমরাও সেই আনন্দটাকে পাড়াগত, ক্লাবগতভাবে আমরা সেটাকে ভাগ করে নেওয়ার জন্য আজকে মূলত এই উদ্যোগ।
কতজনের মতো আপনারা দিলেন আজকে?
এখানে প্রায় তিরিশ বত্রিশ জন মতো ছিল। তাদের মধ্যে আমাদের শীতের চাদর, জামা, কেক, বিস্কুট দিয়ে আমরা আমাদের যেই উপহার, সেই উপহার তাদের সাথে বিনিময় করলাম।
কেন কেন এই ভাটাটা বেছে নেওয়া হলো আপনার?
মূলত প্রান্তিক ভিন রাজ্যের মানুষ এই ভাটায় সম বিভিন্ন ভাটায় কাজ করতে আসে। যেহেতু এই ভাটায় আমাদের একদম সারাউন্ডিং কাছে, সেই কারণেই এই ভাটার লেবার যারা বাইরে থেকে আসে মূলত তাদেরকেই আমরা বাছাই করেছি। কারণ পেটের তাগিদে যারা কাজ করতে আসছে, আমাদের মনে হয়েছে তারা অনেকটাই দুস্থ এবং এই আনন্দ, বড়দিনের আনন্দ তাদের সাথে ভাগ করতে নিতে পারাটাই আমাদের একটা অন্যতম উদ্দেশ্য সকলের। তার জন্যই এই মানুষগুলোকে আমরা বাছাই করা।